হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ অনেক দিন পর একটা সুখবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা বন্ধুরা রয়েছে এতদিন আমাকে সাপোর্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগে বিউটিশিয়ানের থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর প্রফেশনাল মেকআপ কোর্স তোমাদের সাথে প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাস কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা একদম বিগিনার্স আছো বা বাড়িতে বসে makeup কোর্স শিখতে চাইছো, তারা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করলেই ধীরে ধীরে প্রত্যেকটা আপডেট বা ক্লাস 1-2 করে ডে বাই ডে তোমরা প্রত্যেকটি ক্লাসে থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বাড়িতে বসেই যারা যারা নতুন করে প্রফেশনাল মেকআপ ক্লাস করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকো এবং যারা জানো তাদের আরেকবার রিভিশন হয়ে যাবে, এবং যারা একদম নতুন থেকে শিখতে চাইছো তারা অবশ্যই থিওরি ক্লাসগুলো নোট ডাউন করে নিও এবং প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমার সাথে সাথে প্র্যাকটিস করো। আর যারা ফাইন্যান্সিয়াল কারণে makeup কোর্স শিখতে পারছো না, তারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও ফলো করো, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। বাড়িতে বসেই কিন্তু নিজেদের কাজ করে নিজেরাই টাকা উপার্জন করার একটা পথ বেছে নিতে পারবে। ডে বাই ডে কিন্তু আমি তোমাদেরকে ক্লাস 1, 2, 3 এরম করে অবশ্যই আপডেট দিতে থাকবো। তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো, তোমরা কিন্তু সমস্ত আপডেট পাবে। এরপর থেকে কিন্তু খুব জলদি শুরু হচ্ছে প্রফেশনাল মেকআপ ক্লাস। আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।